ওযুর ফরজ চারটি।
উজুর ফরজ চারটি।
এক নম্বর চুলের গোড়া হইতে
এক নম্বর চুলের গোড়া হইতে
থুতির নিচ পর্যন্ত,
থুতির নিচ পর্যন্ত,
এক কানের লতি হইতে
এক কানের লতি হইতে
অন্য কানের লতি পর্যন্ত
অন্য কানের লতি পর্যন্ত
সমস্ত মুখমণ্ডল ধৌত করা। তাহলে এক নম্বর চুলের গোড়া হইতে থুতির নিচ পর্যন্ত, এক কানের লতি হইতে অন্য কানের লতি পর্যন্ত সমস্ত কি মুখমণ্ডল ধৌত করা, মনে থাকবে? হ্যাঁ। দুই নম্বর উভয় হাতের কুনুই সহ ধৌত করা। দুই নম্বর উভয় হাতের কুনুই সহ ধৌত করা। দুই নম্বর উভয় হাতের কুনুই সহ ধৌত করা। হাতের আংটি ও চুড়ি নাড়িয়া পানি পৌঁছানো। তাহলে দুই নম্বর উভয় হাতের কি কুনুই সহ ধৌত করা, হাতের আংটি চুড়ি নাড়িয়া কি পানি পৌঁছানো, মনে থাকবে। তিন নম্বর মাথার চারি ভাগের এক ভাগ মাসেহ করা। মাথার কয় ভাগের? চারি ভাগের এক ভাগ মাসেহ করা। তিন নম্বর মাথার চারি ভাগের এক ভাগ মাসেহ করা। চার নম্বর উভয় পায়ের টাকনু সহ ধৌত করা। চার নম্বর উভয় পায়ের টাকনু সহ ধৌত করা। কে বলবে এই চারটি উজুর ফরজ চারটি? কে বলবে? এর ভিতরে কে বলবে? বলো, যে কোনো একজন বলে দাও। বলো, আবু হুরায়রা বলো।
উজুর ফরজ চারটি। এক নাম্বার চুলের গোড়া হইতে থুতির নিচ পর্যন্ত, এক কানের লতি হইতে অন্য কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ধৌত করা।
মাশাআল্লাহ।
দুই নাম্বার উভয় হাতের কনুই সহ ধৌত করা।
মাশাআল্লাহ।
তিন নাম্বার মাথার চারি ভাগের এক ভাগ মাসেহ করা।
মাশাআল্লাহ।
4 নাম্বার, উভয় পায়ের টাকনু সহ ধৌত করা।
মাশাআল্লাহ, মারহাবা। সবাই ওযুর ফরজ সুন্দরভাবে আদায় করবে ইনশাআল্লাহ। যেখানে যেখানে ওযুর পানি পৌঁছাবে সেখানে কিয়ামতের দিন কি হবে? নূরে চমকাতে থাকবে। আমাদের নবী এই নূরের চমক দেখে দেখে উম্মত বাছাই করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে ওযু করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।